বেশি পছন্দ করি।
একটু ক্যামেরায়।
shonia আপুর কেমন ছেলে পছন্দ এবং কোন ডিস্ট্রিক্টের?
আচ্ছা, আমি ছেলে পছন্দ এগুলোর কথা আমি নাই বলি, বা কোন ডিস্ট্রিক্টে পছন্দ করি এমন না, এগুলোকে আসলে বলা খুব জরুরি।
আপনাকে যারা ভালোবাসে ওই ডিস্ট্রিক্টের পছন্দ থাকে আপনারা বিয়ে করতে চান।
না না, আসলে মূল কথা হচ্ছে আপনাকে নিয়ে কোন ধরনের ছেলেরা স্বপ্ন দেখতে পারবে সেটা অবশ্যই জানা উচিত।
না না, আমি বলি না না না, ধরো আমাদের হলো পার্সোনাল লাইফ যেটা, এটা দেখো একেবারে পুরো ডিফারেন্ট।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আজকে আমি যেহেতু এখানে আছি গ্ল্যামার লুকে, সো এই ধরনের প্রশ্নটা করলে বেটার হয়। আর পার্সোনাল বিষয় কি মিডিয়াতে না বলাটা আমি পছন্দ করি, প্লিজ কিছু মনে করো না, কারণ আমার হয়তো বা দেখা গেছে যে অনেক খাবার পছন্দ, হয়তো এটা জিজ্ঞাসা করতে পারো যে আপু কি খাবার ভালো লাগছে, কি ড্রেস ভালো লাগে।
আমি যাবো একটা সিরিয়ালে যাচ্ছি, মানে আমি
আচ্ছা ঠিক আছে, ওকে ওকে। আচ্ছা, কোন এলাকার কোন জেলার ছেলে পছন্দ?
হ্যাঁ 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 হ্যাঁ, ঢাকার জেলা।
ঢাকা। হ্যাঁ,
হাইটে কেমন লম্বা চান আপনার?
হাইট মোটামুটি আমার চেয়ে একটু লম্বা হলেই চলে,
কত ফিট
5'7।
shonia আপু সবচাইতে কি খেতে পছন্দ করে?
আমার সবচেয়ে মানে বাংলা খাবার খুব পছন্দ।
কি বাংলার মধ্যে কি?
বাংলা খাবার মিন্স এখানে ভাত হতে পারে, আলু ভর্তা হতে পারে, ডিম ভাজা হতে পারে, খিচুড়ি হতে পারে, মানে চাইনিজ বা অন্য অন্য খাবার চেয়ে এই খাবারটা খেলে মনে হয় আমার কাছে তৃপ্তি লাগে।
আচ্ছা আপনি,
আচ্ছা, shonia আপু সবচাইতে কম সময়ে কি রান্না করতে পারে?
আমি কম সময় ডিম ভাজতে পারি। হ্যাঁ, এই তো ডিম একটা পোস্ট করতে বেশি সময় লাগে না, অল্প অল্প সময় লাগে,
কত মিনিট আপনি ভাজতে পারেন? কত সময় তাও?
কয় 1 মিনিটও লাগে না মেবি, একটা ডিম ভাজতে 1 মিনিট লাগে সম্ভবত।
একটু ভালো হবে না।
ডিমটা ভাজতে পারি, আর দেখা গেছে যে কম সময়ের মধ্যে ডিম পোস্টটা 1 মিনিটও লাগে না, হয়ে যায়। হ্যাঁ,
আপনি এখন কোন কাজ নিয়ে ব্যস্ত আছেন?
আমি মূলত হলো model এবং আমি ক্যাটওয়াক করতে বেশি পছন্দ করি। আমি কিছুদিন আগে দেখলেন আমি ক্যাটওয়াক একটা র্যাম্প শো করে আসলাম। মূলত আমি ফটোশুট, র্যাম্প শো এগুলো করি। আর বিজি বলতে যেহেতু গ্ল্যামার লুকের আমি স্টুডেন্ট ছিলাম এবং টপ 4 ছিলাম, এবং আবার এই সিজনটা শুরু হচ্ছে, এখানে আমি কো কোরিওগ্রাফার হিসাবে কাজ করেছি গতবারও, এবারও কাজ করব। সো এটা নিয়ে এখন দেখবেন বিজি, আর ফাঁকে টাকে কি কাজ করবো এটা তো দেখতেই পাবেন।
আচ্ছা আপু, প্রপোজাল কেমন পাচ্ছেন?
ইউসুফ দাঁড়াও, লাইট অফ করো।
লাস্ট কোশ্চেন,
লাস্ট
একটু অন্যরকম কোশ্চেন বলছি আপু। বেশ কিছু,
কে উনি?
আপনি বাড়ি চেনেন?
না, ভাইয়ের সঙ্গে পরিচয় হয়নি, ভাইয়ের সঙ্গে পরিচয় হয়নি।
হ্যাঁ ভাই, না
আচ্ছা, পরে পরে শেষ করো।
হ্যাঁ,
আচ্ছা আপু, বেশ কিছুদিন থেকে আপনাকে মিডিয়া একদম সজাগ দেখা যাচ্ছে, বিভিন্ন প্রোগ্রাম দেখা যাচ্ছে, তো আপনি প্রপোজাল কেমন পাচ্ছেন?
আচ্ছা আচ্ছা, কি প্রপোজাল?
প্রেমের।
মেয়ের প্রপোজাল, বিয়ের প্রপোজাল কোনটা?
ও আচ্ছা আচ্ছা, প্রপোজাল তো আসলে সব দিক থেকে পাই, নাটকে, সিনেমার, দেন হলো প্রেমের, তারপরে ঘুরতে যাওয়ার, অনেক কিছুই পাই। বাট আমার কাছে যেটা মনে হয় যে ভালো সেটা অ্যাকসেপ্ট করি, আর যেগুলো ভালো লাগে অ্যাকসেপ্ট করি না।
shonia আপু রাত 12টার পর কেমন ছেলেগুলো মেসেজ দেয় shonia আপু?
শেষ করতে দেন আমারে।
হ্যাঁ, এটা কি ধরনের প্রশ্ন বলো? পচা মার্কা প্রশ্ন।
কথাই বলতে দেশ না দেশে
মজা করতেছে, মজা করতেছে, বলেন না।
ভাই, আমি শেষ করি, আমার
আচ্ছা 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 আচ্ছা, বলো বলো কি?
বলেন বলেন।
আচ্ছা বলো, আরেকবার বলো।
জুনিয়র ভাই প্রপোজ করে।
ও মাই গড, শোনো একটা কথা বলি, সত্যি কথা বলি, ইদানিং যেটা হয় পছন্দ করে বেশিরভাগ জুনিয়ররাই বেশি প্রপোজ করে, আর নইলে অনেক মানে ইয়া যে কি বলে অনেক বয়স্ক, এই দুইটা টাইপের মানুষ বেশি পছন্দ করে। Sugar daddy, right. মানে পছন্দ করলে ইদানিং আমি এটা নিজেও অবাক হয়ে যাচ্ছি যে।